আসসালামু আলাইকুম and welcome back to another video. তো আমার বাইকটা অলরেডি বিয়াল্লিশশো কিলোমিটারের কাছাকাছি রান হয়ে গেছে, বা বিয়াল্লিশশো কিলোমিটার হয়তো পারও হয়ে গেছে, সঠিক শিওর না, এটা দেখি কত হয়েছে। আচ্ছা, তো একচল্লিশশো সাতষট্টি কিলোমিটার হয়েছে। তো একচল্লিশশো, আমি হচ্ছে একত্রিশশো কিলোমিটারে আপনাদেরকে একটা রিভিউ দিছিলাম, আর এটা হচ্ছে একচল্লিশশো কিলোমিটার হয়েছে। এখন আবার একটা রিভিউ দিচ্ছি। তো এর ভিতর যা যা হয়েছে, আমি হচ্ছে একচল্লিশশো কিলোমিটারের ভিতরে আমি দুইটা ট্যুর দিছি, দুইটা না অ্যাকচুয়ালি তিনটা ট্যুর দিছি। তার ভিতরে দুইটা ট্যুর দিছি আর কি মোটামুটি তিন দিনের ভিতরে, ঠিক আছে, তিন দিনের ভিতরে দিছিলাম। ওটা হচ্ছে ফার্স্টে সকালে গেছিলাম খুলনাতে, ওইখানে যাওয়া আসা দিয়ে দেড়শো কিলো মতো রান হয়েছিল আমার। অ্যান্ড আমি যখন খুলনা থেকে আসলাম, খুলনা থেকে বিকালে আসছি, বিকালে এসে হচ্ছে আমি আবার রাতে ঢাকার জন্য বের হয়েছি। তো ঢাকায় গিয়ে ঢাকার থেকে আবার আমি গেছি হচ্ছে, আমার বাসা যশোরে, তো আমি ঢাকার থেকে আবার গেছি হচ্ছে সকালবেলায় কিশোরগঞ্জে গিয়ে কিশোরগঞ্জে পৌঁছাইছি অ্যাবাউট বিকালের দিকে। তো কিশোরগঞ্জে একটা ফ্রেন্ডের বাসায় গেছিলাম, ওইখানে থাকছি। ওখান থেকে আমাদের আলটিমেটলি নিকলি হাওড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা যাওয়া হয় নাই। আমরা ওইখান থেকে আবার হচ্ছে ভোরবেলায় ব্যাক করছি আমরা ঢাকা দিয়ে, একবারে ডাইরেক্ট যশোরে চলে আসছি। তো ওই দিন একটানা অ্যারাউন্ড তিনশো কিলোমিটার চালানো পড়ছে। তো আমি এটা বললাম এই কারণে যে আমি একটানা সাতশো কিলোমিটার প্লাস চালাইছিলাম, অ্যান্ড বাইক আমাকে কেমন সাপোর্ট দিছে সেটা আপনাদেরকে এখন জানাবো। তো মেবি আমার বাড়ি পর্যন্ত আসতে আসতে সাতশো দশ পনেরো কিলোমিটার মতো হয়েছিল। তো আমি যে একটানা প্রায় হচ্ছে আমি কত বলবো ষাট ঘন্টার মতো টাইমে, ষাট ঘন্টার ভিতরে আমি হচ্ছে মোটামুটি এই টোটাল সাতশো কিলোমিটার প্লাস চালাইছি। তো এতে আমার বাইক যে আমি এত লং রান দিছি, অ্যান্ড প্রথমে ঢাকায় যাওয়ার সময় আমার সাথে এবং খুলনায় যাওয়ার সময় এবং ঢাকা পর্যন্ত যাওয়ার সময় আমার সাথে একটা জিক্সার মনোটন ছিল এবং আমি তার সাথে সাথেই গেছি, কোনো সমস্যা হয় নাই। তবে হ্যাঁ, একটা জিনিস সত্যি, যেহেতু এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির গাড়ি, আপনি যখন একটানা আশিতে নব্বইতে যখন রান করবেন তখন আপনি একটা দেড়শো সিসির গাড়ি যতটা হিট আপ হবে তার চেয়ে একটা একশো বিশ সিসির গাড়ি বেশি হিট আপ হয়, ঠিক আছে। তো আমি যাওয়ার সময় দুই তিনবার রেস্টও নিছি। আমি মাওয়ায় গিয়ে একবার, সরি মাওয়া না, আমি হচ্ছে যে কালনাঘাট যেটা, ওইখান ওইখানে একটা রেস্ট নিছি। তারপর হচ্ছে যশোর থেকে ঢাকা যাইতে যে টোল প্লাজাটা পড়ে আপনার পদ্মা সেতুর, সেখানে রেস্ট নিছি। সো এই দুইটাই মেইনলি রেস্ট নেওয়া পড়ছে। দুই জায়গায় হয়তো আমি পনেরো বিশ মিনিট করে দাঁড়াইছিলাম। তো এটা ইউজুয়ালি দাঁড়ানো পড়ে, কারণ আপনি একটানা চালাইতে একটু কষ্টই হয়ে যায়, ঠিক আছে। তো যাওয়ার সময় আমার কোনো পিলিয়ন ছিল না ঢাকা পর্যন্ত যাওয়ার সময়, কিন্তু এই ছাড়া বাকি পুরো টাইম আমার সাথে পিলিয়ন ছিল।
তো পিলিয়ন যে টাইমটাতে না থাকে সেই টাইমটা এই বাইকটা ভাই পুরা দেড়শো সিসির ফিল দেয়, বুঝছেন? মানে একটা ওভারটেক বলেন বা যা কিছু বলেন, কোনো পাওয়ার ল্যাগ ফিল হয় না, মনে হয় আমি দেড়শো সিসির বাইক চালাচ্ছি। কিন্তু যখন পিলিয়ন থাকে তখন বোঝা যায় যে হ্যাঁ ভাই এটা একশো পঁচিশ সিসির গাড়ি। আর হাইওয়েতে ওভারটেক বলেন যাই বলেন কোনো কিছুতেই কোনো সমস্যা আমার ফিল হয় নাই, আমি খুব ভালোভাবে চালাইছি। আর হচ্ছে আমি যখন বাসায় আসলাম তারপরে এসে আমার তখন ছত্রিশশো আটচল্লিশ কিলোমিটার হয়েছিল আমি যখন এটা সার্ভিসে নিয়ে গেছি। অ্যান্ড সার্ভিসে নেওয়ার পর গতকালকে আমি আবার একটা মোটামুটি ট্যুর দিয়ে আসছি। সেটা হচ্ছে আমি কুষ্টিয়া গেছিলাম, কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়িতে। তো আমার বাড়ির থেকে আমি প্রথমে আমার এক কাজিনের বাসায় গেছিলাম, ওইখান থেকে ওকে পিক আপ করে নিয়ে তারপর গেছি আমি, তারপর ওইখানে গেছি। তো ওইখানে এই যে যে পুরো যে রানটা হয়েছে এই রানে দুইশো ছয় কিলোমিটার আমার জিপিএসে দেখাচ্ছে, আমার হচ্ছে ট্র্যাকার লাগানো আছে তো, কিন্তু আমার মিটারটা আমি আসলে খেয়াল করি নাই, তো ট্র্যাকারে একটু কম দেখাইতে পারে কিন্তু কখনোই বেশি দেখায় না। তো হচ্ছে টোটাল দুইশো কিলোমিটার প্লাস কালকেও চালানো পড়ছে। এখানে যাওয়ার সময় মনে হয় এক জায়গায় শুধু দাঁড়াইছিলাম পানি কিনতে বা কিছু, ও আর দুপুরের খাওয়া দাওয়া করার জন্য এক জায়গায় দাঁড়াইছিলাম। বাট আসার সময় বলতে গেলে কোথাওই দাঁড়াই নাই, একটানাই আসছি। তো ওভারঅল গাড়ি ভাই যথেষ্ট সাপোর্ট দেয়, গাড়িতে এখন পর্যন্ত কোনো আমি তেমন মেজর ইস্যু পাই নাই। তো আমি ফার্স্ট যে সাতশো কিলোমিটার ট্যুরটা দিয়ে আসার পরে আমার হচ্ছে বাইকের ডিস্কটা আমার কাছে একটু লক লক লাগতেছিল সার্ভিসটার পরে, আসলে মনে হচ্ছে হালকা একটা খসখস সাউন্ড হচ্ছে এক জায়গা থেকে, তো আমি ওটা নিয়ে গেছিলাম। আর একটা হচ্ছে একটা ক্যাচ ক্যাচ সাউন্ড আসতেছে মাঝে মাঝে সামনের দিক থেকে, তো এই দুইটার জন্য আমি আর কি সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম। ওরা বললো যে কোনো সমস্যা নাই, আপনি চালাতে থাকেন আপনার মতো, কোনো যদি সমস্যা হয় তাহলে আমরা বুঝবো। তো এই হচ্ছে বাইকে যারা লং ট্যুর দেওয়া নিয়ে চিন্তিত যে লং ট্যুর দিলে কেমন হবে, লং ট্যুর দিতে পারবো কি না, তো লং ট্যুর দেওয়া যাবে। আমি কিশোরগঞ্জ পর্যন্ত যেহেতু ঘুরে আসছি, সো লং ট্যুর দেওয়া যাবে। অ্যান্ড সাতশো কিলোমিটার চালানো হয়েছে ষাট ঘন্টার ভিতরে, এটা একটা অনেক বড় ব্যাপার, যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক দিয়ে যে সম্ভব সেটা বোঝা গেল। তো যারা একটু ঘোরাঘুরির জন্য বাইক নিতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো এই ছিল আমার ফিডব্যাকটা, আমার এটা। আর একটা বিষয় হচ্ছে মাইলেজ, মাইলেজ আমি লংয়েও হচ্ছে ফিফটি ফাইভ প্লাস পাইছি। আমি তো পিলিয়ন নিয়ে বেশিরভাগ চালাইছি, তাও আমি মনে হয় সাতান্ন আটান্ন এরকম পাইছি। অ্যান্ড আমি কালকে আবার তেল ভরছি, দেখতে পারেন এখানে, এরপর মাত্র ওয়ান পয়েন্ট থ্রি কিলো চালাইছি আমি এখন পর্যন্ত। তো এই যে ফুয়েলটা ভরছি এই টাইমেও আমি মাইলেজ হিসাব করছি, আমি একষট্টি পাইছি মাইলেজ, তাও এটা আমার বেশিরভাগটা পিলিয়ন নিয়ে চালানো পড়ছে। তো ওভারঅল মাইলেজ নিয়েও আমি স্যাটিসফাইড অ্যান্ড গাড়ির পারফরমেন্স সব কিছু নিয়ে স্যাটিসফাইড। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব সেটার রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।